অনেক ওষুধ খাবার পরও যখন আপনি আপনার পেটের গ্যাস বা কোনো কিছু খেলে মনে হয় ভারী ভারী মনে হয়, কিছু খেতে মন চায় না, খাবার প্রতি অরুচি, তাদের জন্য Remo40 mg IV injection অত্যন্ত ভালো মানের। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য company, top 10 company Beximco pharmaceutical limited. Hello everyone, আসসালামু আলাইকুম। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পান যে Remo40 mg IV injection, এটি মূলত রগে ব্যবহার করতে হয়। অনেকে আছে বর্তমানে ভাজি পুরি খাওয়ার ফলে গ্যাসে, পেটে গ্যাস, অত্যাধিক গ্যাস, কোনো কিছু খেতে পারে না, বমি বমি ভাব, উকুকি ভাব ইত্যাদি বিভিন্ন সমস্যায় জর্জরিত, তাদের জন্য এই Remo40 mg injection অত্যন্ত উপকারী। কারণ এটি আপনি ব্যবহার করার ফলে আপনার পেটের যে গ্যাস্ট্রিক আছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। Remo40 mg injection বাংলাদেশের প্রথম যে সফট প্রেস, এখানে প্রেস করে এমন সফটভাবে করতে হবে যে খুব কমফোর্টেবল একটা অ্যাম্পল দিয়ে তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল বা তৈরি করেছে, বাট বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল এমনভাবে তৈরি করেছে যেটা যে কেউ খুব অনায়াসে তুলে রগে বা আইভি ইনজেকশন প্রেস করতে পারবেন। তো অবশ্যই ওষুধটি ব্যবহার করার পূর্বে আপনাকে সতর্কতার সহিত ব্যবহার করতে হবে এবং একজন বড় ডাক্তারের শরণাপন্ন হয়ে তিনি যেভাবে দিক নির্দেশনা দেন ঠিক সেইভাবে আপনাকে ব্যবহার করতে পারবে। এবার আসি এই ওষুধটি কারা নিতে পারবে এবং কারা নিতে পারবে না। ওষুধটি মূলত যারা প্রাপ্তবয়স্ক তারা নিতে পারবে, তবে ওষুধটি আপনি গর্ভাবস্থায়ও নিতে পারবেন। তো গর্ভাবস্থার জন্য একদম সেফ। তারপরেও আপনি যখন ব্যবহার করবেন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ওষুধটি এছাড়া যাদের উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, ফুসফুসে কিডনিতে সমস্যা, তারাও নিতে পারবে, কারণ ওষুধটি একদমই নিরাপদ। আবার বললে নিরাপদও না, তবে ওষুধটি আপনি ব্যবহার যখন করবেন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ওষুধটি বাজার মূল্য 110 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করার পর্বে ওষুধটি আপনি সুন্দরভাবে ঝাঁকিয়ে অ্যাম্পল দিয়ে একজন অভিজ্ঞ ডাক্তার যিনি দিতে পারে আইভি ইনজেকশন, তার কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। তবে গভীর মাংসপেশিতে এটা কিন্তু প্রযোজ্য নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।